সবুজ চুড়ি পরার একটি রীতিও রয়েছে, নিয়ম আছে। কিনে নিলাম পরে নিলাম হবে না। সবুজ চুড়ি বা সবুজ বস্ত্র যা কিছুই তোমাকে তোমার স্বামী বা প্রেমিক দিচ্ছে সঙ্গে সঙ্গে পরে নিলেই হবে না, অবশ্যই ঠাকুরের কাছে ছুঁয়ে নেবে। অথবা তোমার প্রেমিক বা তোমার স্বামীও তোমার মঙ্গল কামনায় ভগবানের কাছে, মা পার্বতীর কাছে, মায়ের কাছে বা কালী ঠাকুরের কাছে বা দুর্গা মায়ের কাছে, বাড়িতে যে প্রতিমা রয়েছে বা মন্দিরে গিয়ে ছুঁয়ে নিয়ে তারপরে তোমাকে দিতে পারে, বা তুমি নিজেও গিয়ে ছুঁয়ে নিয়ে তারপরে ধারণ করতে পারো। চুড়ি কিন্তু অবশ্যই এই সময় বাড়িতে যাদের কালী ঠাকুর রয়েছে, ছবি হোক বা মূর্তি হোক, তাদেরকে কিন্তু এটাই বলবো যে মা কালীর হাতেও বা মা দুর্গা পার্বতী মায়ের হাতেও বা দেবী মূর্তি যারা রয়েছে সবাইকে কিন্তু একটা হলেও সবুজ চুড়ি কিন্তু অবশ্যই পরাবে। সবুজ কিন্তু খুবই পছন্দের একটি কালার মহাদেবের। তো সেই জন্য যারা সোমবারে ব্রত রাখছো, মহাদেবকে খুশি করতে সবুজ বস্ত্র পরে মহাদেবকে পুজো করতে যেতে পারো। আচ্ছা, যারা বিবাহিত তারা যখন সবুজ রঙের চুড়ি বা যা কিছু অলংকার আপনার স্বামী দিয়েছে সেটা যখন মায়ের কাছে রাখবে, রেখে মঙ্গল কামনা করবে সম্পর্কে ভালো থাকার জন্য। এবং যারা বিবাহিত না তারা প্রেম সম্পর্ক যাতে ভালো হয়, ভালো চলে সেই জন্য। যাদের কোনো রিলেশনশিপ নেই তারা মঙ্গল কামনা করবে শরীর স্বাস্থ্য আয় উন্নতির জন্য। যে যেরকম পারে মঙ্গল কামনা করতে পারে, তবে মঙ্গল কামনা করেই পড়তে হবে। এরকম ভিডিওটা কিন্তু আগের বছরে কি নিয়ম করেছিলাম আমি দিয়ে দেবো, তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। মহাদেবকে যখনই পুজো করতে যাবে সবুজ রঙের বস্ত্র পরে বা সবুজ রঙের যেরকম অলংকার দেখো সেরকম পরে তোমরা যেতে পারো। আমি যেরকম দেখো সবুজ চুড়ি, নেল পলিশ সবই মোটামুটি আমি পরেছি তোমাদেরকে দেখানোরই জন্য, যাতে তোমরাও এভাবে সেজে গুজে তোমরাও মহাদেবকে পুজো করতে পারো। তো সবুজ রঙের বস্ত্র, সবুজ অলংকার পরে মহাদেবকে পুজো করলে, ষোলো শৃঙ্গার করে যদি পুজো করতে পারো, এতে কিন্তু তোমাদের খুব খুব ভালো হবে, খুব পজিটিভ ঊর্জা কিন্তু তোমরা কিন্তু পাবে।